হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি একটি মুখোশওয়ালা ঘুন্ডি, যেটা নতুন বেরিয়েছে এখন। মুখোশ সহ এই ঘুন্ডিটা আমি আপনাদেরকে কেটে দেখাবো গুন্ডিটা কিভাবে কাটতে হয়। প্রথমে এই চার ভাঁজ করে নেবেন কোনাকুনি করে। এই যে আমি যেভাবে কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি, এভাবে কোনাকুনি করে আপনারাও ভাজিয়ে নেবেন। ভাজিয়ে নিয়ে তারপরে কোনা বরাবর ইঞ্চি টেপটাকে ধরে একেবারে আপনারা আমি যেভাবে দাগ দিই ঠিক এভাবে আপনারা দাগ দিয়ে নেবেন, তাহলে আপনাদের ঘুন্ডিটা রাউন্ড হয়ে আসবে। ঘুন্ডিটা রাউন্ড করতে হলে আপনার ইঞ্চি টেপটাকে মাপ মতো রেখে ওই কোনার মধ্যে আপনারা আটকিয়ে নিতে পারেন, বা যদি আটকে না নেন তাহলে বসিয়ে বসিয়েও আপনারা কাটতে পারেন রাউন্ড করে। আমি যেভাবে ঘুন্ডিটাকে ভাজিয়ে এখন এই যে ফিতাটা দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি, ঠিক আপনারাও এভাবেই দাগ দিয়ে নেবেন। এভাবে যদি আপনারা দাগ দিয়ে নেন তাহলে আপনাদের গুন্ডিটা খুব রাউন্ড হবে। গুন্ডিটা রাউন্ড করে এভাবে আপনারা দাগ দিয়ে তারপরে আপনারা কেটে নেবেন। গুন্ডিটা ভাঁজ করার সময় অনেক সময় দেখা যায় যে আপনার এ কোনাকুনি বরাবরই ধরলে একটা পাট ছোট একটা পাট বড় হয়ে যায়। আপনারা ছোট বড়ই ভাজিয়ে নেবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যে ছোট পাটটা যদি আপনার বড় করতে হয় তাহলে কিভাবে। এই যে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি, কাপড়টা কাটার পরে যে সাইড দিয়ে আমার বাড়তি একটা কাপড় বেশি হয়ে আসছে, এই বেশি কাপড়টা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিব যে ওই যে শর্ট কাপড়টাকে কিভাবে বড় করতে হয়। এটাকে একটা জোড়া পড়বে, জোড়া অবশ্যই দিতে হবে, কারণ যদি গুন্ডিটা বড় করতে হয়। যদি বড় না করতে চান তাহলে জোড়া পড়বে না, কারণ এই জোড়াটা দিলে আপনার গুন্ডিটা আপনার কাপড় মতো আপনার অনেক বড় হয়ে আসে, আর এই গুন্ডি যত বড় হয় ততই ভালো হয়। এই এখন এই যে আপনারা এইভাবে বসিয়ে নেবেন, বসিয়ে নিয়ে তারপর আপনারা রাউন্ড করে আমার মতো কেটে নেবেন। সুন্দর করে কেটে নিলে এখন এই যে পাটটা দেখবেন এই যে আলগা হয়ে আসে, তখন এটাকে আপনারা সিলি দিয়ে নেবেন। এখন এই গুন্ডিটা কাটা শেষ, কিন্তু মুখোশওয়ালা গুন্ডি তো এই জন্য মুখোশটা কিভাবে কাটতে হয় এই যে আমি দেখিয়ে নিচ্ছি। মুখোশটা আপনারা এইভাবে ভাজিয়ে নেবেন, লম্বায় বরাবরই নেবেন বিশ ইঞ্চি, আর পাশে যদি নেন কেউ চোদ্দো নিতে পারেন, পনেরো নিতে পারেন, এটা যার যার খুশি মতো পাশে আপনারা নিতে পারেন। আমি ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি, কারণ সিলি করতে তো এক দেড় ইঞ্চি প্রয়োজন, সেই জন্যে আপনার ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি। ষোলো ইঞ্চি নেওয়ার পরে যদি কমপ্লিট করেন, কমপ্লিটের পরে পনেরো ইঞ্চি থাকবে এই মুখোশটা। মুখোশটা এইভাবে দুপাট করে ভাজিয়ে নিয়ে মুখোশটাকে কেটে ফেলবেন। যদি এরকম আমার মতো কাটতে পারেন তাহলে আপনাদের গুন্ডিটা আর মুখোশটা দুটোই ভালো হবে। আমি সময়ের জন্য সিলি করে আপনাদের দেখাতে পারি না, কাটাটাই খুব প্রয়োজনীয়। এখন আমার এই গুন্ডিটা কাটা হয়ে গেল। এখন যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।